দক্ষিণ কোরিয়া থেকে নাকি পশ্চিম কোরিয়া থেকে একজন লোক আসছে তার বন্ধুর কাছে। বন্ধুর কাছে আসা সেরা তারা কিন্তু ধর্ম মানে না, তারা ধর্ম কি বুঝে না, এসব তারা বুঝে না। পরে তার মুসলিম বন্ধু বলতাছে একদিন যে, বন্ধু, আমি এখন তারাবি পড়বো, আমি এখন সেহেরি খাবো, আমি আবার ইফতার করব, এরকম কথা বলতেছে। সে এরকম কথা বইলা তো প্রশ্ন করতেছে, আচ্ছা, তুমি যে এসব খাবা, কেন খাবা? বলে যে আমি আল্লাহর ভয়ে খাবো, আল্লাহকে আমি ভয় করি, আল্লাহকে আমরা এক মাস আল্লাহ তাআলার জন্য রোজা রাখি, কিংবা আল্লাহ তাআলাকে আমরা ভয় করি, তাই আমরা ইফতার খাই, আমরা আল্লাহ তাআলার জন্য আমরা উপাস, রোজা রাখি। ও বলতেছে, এটা কেমন? বলতেছে, এটা আমরা অনেক কষ্ট করি আমরা আল্লাহকে খুশি করার জন্য। পরে মুসলিম বন্ধু বলতেছে, আচ্ছা, তোমরা যে এটা করতেছো, তোমাদের এখানে তো কাউকে কেউ মারে না, তোমাদের এখানে কোনো হিংসা নাই, তোমাদের এখানে কারো কেউ সাথে ইয়া করে না, দুষ্টামি করে না, খুনাখুনি মারামারি কোনো কিছু নাই। পরে বলতাছে, কেন তুমি এই কথা বললা কেন? যে তোমরা কি আল্লাহকে ভয় করো? তাহলে তোমাদের মাঝে তো আল্লাহকে ভয় করলে এরকম কিছু হওয়ার কথা না। ও বন্ধু বলতাছে, না, এত ভালো, এত কিছু না। আচ্ছা, ওই বন্ধু বললো একটা কথা যে আল্লাহকে আমরা মুসলমান হয়ে আমরা আল্লাহকে ভয় করতেছি কেন? যে আল্লাহ তাআলা আমাদেরকে ইয়া করবে, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবে, আমরা এই ভয়ে আল্লাহ তাআলার কাছে রোজা রাখতেছি এক মাস। আমাদের যে কারো কাছে হিংসা রাখা আল্লাহ তাআলা দেখতাছে, এগুলো আল্লাহ তাআলা যে আমাদের মানা করছে, আমরা যে বলছি আল্লাহ তাআলা যে আমরা ভালো করে চলার জন্য, আমরা ওইটি করতেছি না। আমরা আল্লাহ তাআলা যে এক মাস রোজা দিছে, রোজার পরে দেখবেন রোজার মনে করেন 29-28 দিনের মাঝেই সবাই সবার নিজের মতো করে চলবো, আবার নামাজ রোজা ছাইরা দিয়া আবার দেখবেন তারা সাজ নিয়ে ব্যস্ত থাকবে, মেয়েরা থাকবে সাজ নিয়ে ব্যস্ত, কি দিয়া সাজবে, কোথায় ঘুরতে যাবে, এরকম নিয়ে ব্যস্ত থাকবে। তারা রোজা রাখার দাম কি হইলো? আর আমরা যে এখন রোজা রাখতাছি, ওই যে অমুসলিম বন্ধু যে বললো যে একটা কথা, যে তোমাদের এখানে তো খুনাখুনি হওয়ার কথা না, কেন? যে তোমরা আল্লাহকে ভয় করো। তো যদি তুমি আল্লাহকে ভয় করো, তাহলে তো তোমাদের খুনাখুনি হওয়ার কথা না। এটা আমাদের সত্যি কথা। আমরা যদি আল্লাহকে ভয় করতাম, তাহলে আমাদের কারোর জন্য হিংসা করতাম না, কারো পিছে লাগতাম না, কিংবা আমরা আল্লাহ তাআলাকে, আমরা কি করতেছি যে আমরা এক মাস রোজা রেখে মনে করতেছি আমরা যে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবে, পরে আবার আমরা নষ্ট হয়ে যাব। আল্লাহ তাআলা রোজা কেন দিছে? আল্লাহ তাআলা রোজা দিছে যে মানুষ হেদায়েত করার জন্য। এখন যদি আমরা এখানে আমরা এক মাস ভালো হতে না পারি, নিজেকে হেদায়েত না করতে পারি, তাহলে আমাদের রোজা রেখে লাভ নাই। আমরা যারা রোজা রাখতাছি, নামাজ পড়তাছি, যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, রোজার পরেও যাতে আমরা নামাজটা এরকম কন্টিনিউ করে রাখতে পারি, আল্লাহ তাআলা যাতে সবাইকে তৌফিক দান করে। আমার জন্য দোয়া করবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আর সবাই নামাজটা পড়ার চেষ্টা, সবাই নামাজটা পড়বেন রোজার মতো করে, যেমন গুরুত্ব দিতেছেন রোজাকে, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজকে এমনভাবে গুরুত্ব দেওয়া দরকার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।